Oral hygiene is important because oral health is the gateway to the general health. মুখ থেকেই আমরা শুরু করি হচ্ছে খাওয়া, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মুখ থেকে শুরু করি হচ্ছে চিউ করা। যদি দাঁতই থাকলো না তো একটা বাচ্চা খেতেই পারলো না। খাওয়া নিয়ে আমরা পেরেন্টসরা ভীষণ একটা উত্তেজিত থাকি, বাচ্চা খাচ্ছে না, কিন্তু দাঁতটা কি ভালোভাবে আছে, বাচ্চাটা কি অ্যাকচুয়ালি চিউ করতে পারছে, চেবাতে কি পারছে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো ওরাল হাইজিনই যদি ভালোভাবে না মেনটেন করা হলো, রোজ যদি দুবার করে ব্রাশই না করা হলো, that too for 2 minutes, minimum brushing time is 2 minutes. তো যদি 2 মিনিটস ধরে প্রপার 2 টাইমস ব্রাশিংই না করা হলো, বাচ্চা ভালোভাবে খাবেই বা কি করে? So that is the importance of oral hygiene. বা হাসবেই বা কি করে দাঁতই যদি না থাকলো। ওরাল প্রবলেমস যেটা মোস্ট কমনলি আমি পেশেন্টদেরকে পাই সেটা হচ্ছে ক্যাভিটিজ। ওটা শুরু হয় কিন্তু একটা ছোট্ট স্পট দিয়ে, আর 6 মাসের মধ্যেই ওটা বড় হয়ে একদম বিশাল একটা কিছুতে এসে দাঁড়ায়। তো ক্যাভিটিজ হচ্ছে ফার্স্ট প্রবলেম। সেকেন্ড হচ্ছে ক্রুকেড, মানে প্লেসমেন্টটা আগে পেছনে হয়ে থাকা। থার্ড যেটা এখন আমরা অনেক কমনলি দেখছি হচ্ছে পড়ে যাওয়া। পড়ে গিয়ে হয়তো একটা দাঁতের টুকরো দুধের দাঁতের ভেঙে গেল বা পুরো দাঁতটাই বেরিয়ে চলে এলো, সেটা একটা প্রবলেম। বা জেনারেলাইজড একটা কালো রঙের স্পট হয়ে যাচ্ছে মুখের মধ্যে, বারবার ব্রাশিং এর পরেও ওটা থেকে থাকছে, এটা। প্লাস পেরেন্টসরা এটাও আমার কাছে নিয়ে আসেন যে সবসময় মুখ থেকে একটা বাজে রকমের গন্ধ বেরোচ্ছে। তো এইগুলো হচ্ছে প্রপার যেগুলো কমনলি আমরা দেখে থাকি। যখনই দাঁতের মধ্যে একটা ছোট্ট স্পট দেখবো তখনই নিয়ে যাব, এটা হচ্ছে প্রথম। আরেকটা, যেহেতু আমরা আজকে বাচ্চাদের দাঁত নিয়ে ডিল করছি, একটা টার্মিনোলজি আছে যেটাকে বলে প্রিভেন্টিভ ডেন্টিস্ট্রি বা প্রিভেন্টিভ পিডিয়াট্রিক ডেন্টিস্ট্রি। তো সেটা কি? আমি একটা বাচ্চাকে কিন্তু ট্রিট করা ভীষণ একটা অ্যাংজাইটি কজিং সিচুয়েশন। একটা বড়রাই আমরা যখন ডেন্টিস্টের কাছে আসি তখনই আমরা কিন্তু ভীষণ ভয় পাই। তো একটা ছোট বাচ্চা যখন একটা দাঁতের ব্যথা নিয়ে আসছে, তার আমি ইনজেকশন দিচ্ছি বা কোনো ট্রিটমেন্ট করছি, সেটা কিন্তু ওর জন্য প্রচুর ব্যথা পাওয়ার জায়গা। তো ও হয়তো সেকেন্ড টাইম আর আসতে চাইবে না। তো কি করে ওর এই ডেন্টাল এক্সপিরিয়েন্সটাকে ভালো করা যায়? যেটা গাইডলাইন্স বলছে হচ্ছে দুধের দাঁত বেরোবার সঙ্গে সঙ্গেই ওর 6 মাসের ভেতরে বা প্রথম বছর, মানে 12 মাস বয়স, 6 থেকে 12 মাস বয়সের মধ্যে প্রথম পিডিয়াট্রিক ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত, যেটা রেগুলার 6 মান্থসে ভিজিট করা উচিত। তাতে কি হবে, কোনো দাঁতে ক্যাভিটিজই হবে না, আর দাঁতের একটা ভালো হাইজিন ক্রিয়েটেড থাকবে। তো বাচ্চা হাসি হাসি এসে ডেন্টাল ট্রিটমেন্টও করাবে না, শুধু নিজেকে দেখিয়ে চলে যাবে। So it should start at as early as possible.
অনেক পেরেন্টসদেরকে আমি পাই যারা এসে বলেন 3 বছর বয়সেও বাচ্চা ব্রাশ করতে চাইছে না, কিন্তু আমরা যখন পটি ট্রেন করতে পারছি তখন কেন একটা ব্রাশিং এ ট্রেন করতে পারছি না? It is also there in our mindset to know the importance of brushing a milk teeth. So it is very important to brush. R milk tooth এসে যায় হচ্ছে 5 থেকে 7 মাস বয়সের মধ্যে, আর আমাদের সাইন্টিফিক টার্মিনোলজিতে 6 মাস, 6 মাস বয়সে নিচে লোয়ার অ্যান্টিরিয়ার্স আমরা বলি, নিচের দাঁতটা প্রথম বেরোয়। তো সেই দাঁতটা কিন্তু আমাদেরকে ব্রাশ করা উচিত। ফিঙ্গার ব্রাশ পাওয়া যায়, ফিঙ্গার ব্রাশ দিয়ে ব্রাশিং করা উচিত, দুবার করে ব্রাশ করানো উচিত, সকালবেলা একবার আর রাত্রেবেলা একবার। কনফিডেন্স লেভেলটা ভীষণ রকম ভাবে কমে যায় বাচ্চাদের যদি দাঁত এলোমেলো থাকলো। তো এবার ডিপেন্ড করছে যে কোন এজে আমরা বাচ্চাটাকে পাচ্ছি। যদি অনেক তাড়াতাড়ি পাই, ট্রিটমেন্টটা একটা লং ইয়েতে চলে, যেমন শুরু হচ্ছে অনলি কিছু এক্সারসাইজেস দিয়ে, যেমন আমি বললাম মাউথ ব্রিদিং, মাউথ ব্রিদিংটা মাল অক্লুশন কজ করছে, মানে এলোমেলো প্লেসমেন্টটা কজ করছে। তো যদি মাউথ ব্রিদিংটা কজ, তাহলে আমি শুধু এক্সারসাইজেস দিলাম। যদি বাচ্চাটা অনেক ছোট, এক্সারসাইজের পরে কিছু ট্রেনার সিস্টেম বা মায়োফাংশনাল ট্রেনার আমরা বলি, সেটা আসে, সেটাও থেকেও যদি বাচ্চাটা আরো গড়িয়ে গেছে তাহলে ব্রেসেস আসে। ব্রেসেস বিভিন্ন রকমের ব্রেসেস আসে, মেটালিক ব্রেসেস আছে, দাঁতের রঙের ব্রেসেস আছে। আজকাল নতুন টুথসি আমরা দেখি, that is Invisalign, Invisalign for kids, সেটা আসে লাস্ট স্টেজে। তো যদি আমরা একদম আর্লি পাই, কিচ্ছু করতে হবে না, কিছু এক্সারসাইজেস দিয়েই আমরা দাঁতের প্লেসমেন্টটাকেও ঠিক করতে পারি। এলোমেলো দাঁত থাকলে দাঁতগুলো কিন্তু ভালোভাবে ব্রাশ করা যাবে না, দাঁতের প্রতিটা খাঁজের মধ্যে ব্রাশটা ঢুকবে না। ফ্লসিং করাটা ভীষণ দরকার, স্পেশাল টাইপের ব্রাশ পাওয়া যায় যেটা দিয়ে করা যেতে পারে, কিন্তু অ্যাগেন ওটা in the long run possible না। দাঁতের মধ্যে প্লাক ফরমেশন হয়ে যায়, ওটা সিমেন্টের মতন একটা জিনিস, so that is very difficult to clean. তো ওই জন্য that is one of the major important things that happens যদি দাঁতটা এলোমেলো ভাবে প্রেজেন্ট আছে। ওই জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল গিয়ে ট্রিটমেন্ট করানো উচিত। ডিপেন্ডিং আপন কি, যেমন আমরা একটাই ওষুধ সবাইকে, একটাই ডায়াবেটিসের ওষুধ কি সবাইকে দিই? ডেফিনেটলি না। Depending upon the oral cavity of the child আমি ব্রাশিং দেব। তা কোনো বাচ্চার যদি ক্যাভিটি টেন্ডেন্সি অনেক বেশি, তাহলে আফটার এভরি মিল ব্রাশ করতে হবে। প্লাস কিছু কিছু বাচ্চা যারা স্পেশাল নিড থাকে, স্পেশাল নিড বাচ্চাদের যেমন অটিজম হলো, ডাউন সিনড্রোম হলো, সেরেব্রাল পালসি হলো, তাদের কিন্তু after every meal, even we say after every snacks also brush করা উচিত। কিন্তু what I have been telling is minimum twice brushing should be there, once in the morning after breakfast, once in the night after dinner.